ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে দীর্ঘদিন ধরে একটা বিষয় অভিযোগ শোনা যাচ্ছে, তা হলো B team রাজনীতি। এ রাজ্যে দীর্ঘ 25 বছর বামফ্রন্ট সরকার টিকেছিল এই B team রাজনীতিতে, তেমন অভিযোগও শোনা যাচ্ছে। যদিও নিন্দুকরা বলে থাকেন যে কংগ্রেস দল পেছন থেকে সহযোগিতা করে এ রাজ্যে দীর্ঘ 25 বছর বামফ্রন্টকে টিকিয়ে রেখেছিল, তাই অনেকেই কংগ্রেসকে সিপিএমের B team হিসেবে অভিহিত করেন এবং নিন্দুকরা কংগ্রেসকে তরমুজ কংগ্রেসি বলে অভিহিত করেন। কারণ কংগ্রেস দলের অনেক নেতৃত্বই দিল্লিতে দোস্তি, রাজ্যে কুস্তি, এই ফর্মুলাকে ভর করে এ রাজ্যে সিপিএমকে দীর্ঘ 25 বছর সরকার চালানোর ক্ষেত্রে গোপনে সহযোগিতা করেছিল। ঠিক তেমনিভাবে বর্তমানেও নাকি এ রাজ্যে B team রাজনীতি শুরু হয়ে গেছে। তাহলে এই B team কারা? কারা পেছন থেকে বিজেপি আইপিএফটি জোটকে সহযোগিতা করে চলছে? এর পেছনে কী রহস্য রয়েছে? কেন বিজেপিকে সহযোগিতা করা হচ্ছে? বিজেপিকে পেছন থেকে সহযোগিতাকারী সেই রাজনৈতিক দলের নাম কি? এ বিষয়টি নিয়ে নিন্দুকেরা যদি প্রকাশ্যে মুখ খুলতে চাইছে না, তবে অভিযোগের তীর একটি আঞ্চলিক দলের প্রতি, যারা এ রাজ্যে বর্তমান শাসক দল বিজেপির B team হিসেবে পরিচিতি লাভ করেছে ইতিমধ্যে। কারণ বিগত বিধানসভা নির্বাচনও এ রাজ্যে যখন সরকারের বিরুদ্ধে প্রবল হাওয়া ছিল, ঠিক তখন 42টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোট সরকারকে টিকিয়ে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সেই B team. বিধানসভার উপনির্বাচনে অর্থাৎ ধনপুর এবং বক্সনগর কেন্দ্রও অনেক রাজনৈতিক ছলাকলা করে বর্তমান শাসক দলকে পেছন থেকে সহযোগিতা করেছিল এবং এই গোপন সহযোগিতা এবং দিল্লিতে দোস্তি রাজ্যে কুস্তির যে ফর্মুলা, যার জন্যই নাকি এই রাজ্যের বৃহৎ আঞ্চলিক শক্তিকে বিজেপির B team হিসেবে অভিহিত করা হচ্ছে। আঞ্চলিক দলের ঊর্ধ্বতন নেতৃত্বরা নিজেদের আখের গোছানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেও কর্মীদের লেলিয়ে দিচ্ছেন বিজেপির বিরুদ্ধে, যার ফলশ্রুতিতে এ রাজ্যে প্রতিনিয়তই বর্তমান শাসক দলের সঙ্গে ওই রাজনৈতিক দলের প্রতিনিয়তই সংঘাত ঘটে চলছে। যদিও বলা হচ্ছে যে নো কম্প্রোমাইজ, কিন্তু প্রকৃত অর্থে এ রাজ্যে কম্প্রোমাইজের রাজনীতি দীর্ঘদিন ধরে চলে আসছে। কংগ্রেস দল যেমন দীর্ঘদিন ধরেই সিপিএমকে পেছন থেকে গোপনে সহযোগিতা করে আসছিল, ঠিক তেমনিভাবে বিজেপিকেও রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি পেছন থেকে সহযোগিতা করে এ রাজ্যে B team রাজনীতির ধারা অব্যাহত রেখে চলছে। যার ফলশ্রুতিতে বলতেই হয় যে এ রাজ্যে B team রাজনীতি চলতেই থাকবে। এ রাজ্যে গণদেবতাকে অন্ধকারে রেখে B team রাজনীতি যেভাবে চলছে, তাতে আগামী দিন এ রাজ্যে গণতন্ত্র কতখানি সুরক্ষিত হবে তা নিয়েও রাজনৈতিক বিশেষজ্ঞরা যথেষ্ট চিন্তা ব্যক্ত করছেন।